শরতের আকাশে উৎসবের মেজাজ। কয়েকদিন পরেই উৎসবপ্রিয় বাঙালি মেতে উঠবে পুজোর আনন্দে। ঠিক তার আগে পাণ্ডবেশ্বর বিধানসভার হরিপুর বাজারে অবস্থিত বার্নোয়াল টেলিকমে লঞ্চ হলো iPhone 17। এদিন বার্নোয়াল টেলিকম থেকে iPhone 17কে ড্রোনের মাধ্যমে কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া হলো। এই দৃশ্য দেখার জন্য রাস্তার দুপাশে বহু মানুষ ভিড় জমায়। এ বিষয়ে বার্নোয়াল টেলিকমের মালিক অরবিন্দ বার্নোয়াল জানান, ড্রোনের মাধ্যমে iPhone 17 বার্নোয়াল টেলিকমের পক্ষ থেকে এক কাস্টমারকে তুলে দেওয়া হয়। পাশাপাশি তিনি জানান, ইতিমধ্যেই বার্নোয়াল টেলিকমে শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজোর অফার, যেখানে কাস্টমাররা 9,999 টাকা থেকে শুরু করে তার উপরে বিল করলে বার্নোয়াল টেলিকম এক কুপন কার্ড তুলে দেবে কাস্টমারদের হাতে, যেখানে কাস্টমাররা পেয়ে যেতে পারে আকর্ষণীয় কিছু উপহার। এছাড়াও তিনি সকল কাস্টমার এবং এলাকার মানুষকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। অজিত মিশ্রের রিপোর্ট, NEWS A।
সূচি ছিল, iPhone 17 সিরিজের লঞ্চিং আছে, ঠিক আছে? আর ওটা ড্রোনের মাধ্যমে আমরা কাস্টমারকে ডেলিভার করলাম। তারপরে দুর্গাপূজার অফার আমাদের আজকে লঞ্চ হয়েছে। আপনার স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 9,999 টাকার উপর যত বিলিং হবে, প্রত্যেকটা কাস্টমারকে আমরা স্ক্র্যাচ কার্ড দেবো। স্ক্র্যাচ কার্ডে স্টোর্ড গিফট আছে, যেমন washing machine, refrigerator, silver coin, LED, মানে কিছু না কিছু গিফট উঠবে। তারপরে লাকি ড্রোর মাধ্যমে ফরেন ট্রিপ আছে, তারপরে 10 লাখ টাকা পর্যন্ত মানে কাস্টমার পেতে পারে। এই অফারটা আমাদের এখন চলছে।
এই যে নতুন ফোনটা এসেছে, এই ফোনটার মধ্যে কি কি ফিচার রয়েছে?
ফোনটার মধ্যে এখন যে 17 এয়ারটা আছে, ওটা মানে আইফোনের মধ্যে এখন সবথেকে স্লিমেস্ট ফোন আছে। মানে এখন পর্যন্ত এত slim phone, camera quality এত ভালো কখনো ছিল না।
যুব সমাজের মধ্যে কতটা আকর্ষণ হবে এই মোবাইলটা?
অনেক আকর্ষণীয় হবে। এখন মানে আমরা মাল দিতে পারছি না, মানে যত ডিমান্ড ছিল তার থেকে অনেক মাল কম এসছে। তো এটা আবার সেকেন্ড লট আসবে, মানে যেটা কোম্পানি ভেবেছিল তার থেকে অনেক বেশি প্রি বুকিং হয়ে গেছে।
পুজোর সামনে।
মানে অলরেডি অ্যাডভান্স করা আছে আমার।
পুজোর সামনে লোককে কী বার্তা দেবেন?
লোক মানে কাস্টমারকে সবথেকে প্রথমে দুর্গাপূজার জন্যে শুভেচ্ছা জানাই বার্নওয়াল টেলিকমের তরফ থেকে। আর আমাদের যে অফার চলছে, আমি সব কাস্টমারকে বলবো এই অফারের লাভ নেওয়ার।
আপনার পরিচয়?
আমার পরিচয় বার্নওয়াল টেলিকম, অরবিন্দ কুমার বার্নওয়াল।